আজকে জমিюк ছুটি নিতেই হইবে। হল এক দিন দুশি বসে যাই। ওয়া বাবা এত একদম আজকে জামুইছ। Zasiko bali। আসসালামু আলাইকুম। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। ভালো আছেন আপনি? হ্যাঁ তুমি তো ভালো আছো। আলহামদুলিল্লাহ। মুন্ডের মধ্যে কেমন জানি করতেছ শরীর খুব বারবার লাগে মাথায় জল কেমন জানি বুঝে একটু পরে কুললেই পড়িয়েছ আর ভালো লাগে না শেষ মাথায় জল হুজুর হুজুর বিশ্বাস করেন হুজুর